বিকেলে ফুরফুরে আলোতে নিজের রুমে ব্যাগপত্র গোছাচ্ছে তে। সে মাত্র হসপিটাল থেকে এসেছে। বর্তমানে তার জায়গাটা ডক্টর মুন পালন করছেন। উনি একজন সিনিয়র ডক্টর। মূলত এই 2 দিন ছুটিতে সে তার দায়িত্ব পালন করবে। মহিলাটি যথেষ্ট ভালো, তাকে খুব স্নেহ করেন, তেও পছন্দ করেন ওনায়। তের মা ভিতরে ঢুকলেন। মেয়েকে ব্যাগপত্র গোছাতে দেখে বললেন, কোথাও যাবি? তে মায়ের দিকে তাকিয়ে বলল, হুম। কোথায়? জেজু। হঠাৎ জেজু কেন? একটু ডাক্তারের কাছে, 2 দিনের মধ্যে চলে আসবো। ও, কিন্তু আমি যে কাল শুকাইকে আসতে বলবো ভেবেছিলাম। তে অবাক হয়ে বলল, শুকাইটা আবার কে? ওই যে তোকে বলেছিলাম না তোর মামা তোর জন্য একটা ছেলে দেখেছে, ওর নামই তো শুকাই। ও আচ্ছা, কিন্তু আমার যে সময় হবে না মা। তুমি একটা কাজ করো, ছেলেটাকে ফোন করে আর কিছুদিন পর আসতে বলো, আমি জেজু থেকে ফিরি তারপর। তের মা নিরাশ হয়ে বলল, ঠিক আছে, আর কি করার বল। তের মা বেরিয়ে গেল। তে স্বস্তির নিঃশ্বাস ফেললো। ভাগ্যিস ইউনমিন বাড়িতে ঢোকার সাথে সাথেই তাকে এই বিষয়টা বলেছিল, নয়তো বন্ধুদের সাথে ঘুরতে যাবে কথাটা বলে কখনোই তার মা যেতে দিত না। তের ফোনটা বেজে উঠলো। যে হোক কল করেছে। বল, তুই কি ব্যাগ গোছাতে শুরু করেছিস? হুম, ঠিক আছে। আচ্ছা শোন, রাত 10টার মধ্যে বাস স্ট্যান্ডে আসবি, 11:30টায় বাসে যাবো, টিকিট কাটা আছে, তোকে তোর বাড়ি থেকে আমি নিয়ে আসবো, আমি যাওয়ার আগে কিন্তু বের হবি না। তাই মৃদু হেসে বললো, ঠিক আছে। আচমকা যে উত্তেজিত হয়ে বলল, উরি দোস্ত, সমুদ্র বিলাস করবো। তে দাঁত বের করে হেসে ফেললো, বলল, করিস ছাগল, হাত পা ছিটিয়ে ছিটিয়ে করিস সমুদ্র বিলাস, তা তো করমুই, সঙ্গে তোগো নিমু দেখিস। আচ্ছা তা না হয় পরে দেখিস। আচ্ছা ঠিক আছে। ফোন কাটলো জেহোপ। এরপরে গ্রুপ কলে আসলো সবাই। জিমিনের আয়ু সমস্যা, তারা কি পরে যাবে তা বুঝতে পারছে না, তাদের নাকি জামাই নেই। জেহোপ তাদের কথোপকথন শুনে বলল, মাইয়া মানুষের এই এক সমস্যা, এরা কোথাও যাইতে নিলে এদের জামা থাকে না। জেহোপের কথা শুনে বোগামার আরেমও বলল, ঠিক কইছস দোস্ত। বোগাম ছোট্ট স্বরে বলল, চিমচিম, আয়ু, তোরা কি সত্যি কিছু খুঁজে পাচ্ছিস না? না পারলে বল, আমি তোদেরকে একটা লুঙ্গি আর ফতুয়া দিচ্ছি, ওইটা পরেই চলে যাস। জিমিনের আয়ু চোখ মুখ কুঁচকে ফেললো। বোগামের কথা শুনে সবাই উচ্চস্বরে হেসে ফেললো। কথা মতো সিওল বাস স্ট্যান্ড থেকে সরাসরি জেজু আইল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে বাসে বসে পড়লো আরএম, আয়ু, জেহোপ, বোগাম, জিমিন আর তে। জেহোপ আবারও বলল, উরে দোস্ত, জেজু জামু, সমুদ্র বিলাস করমু, সমুদ্রে বসে বসে চিল খামু, উফ খালি মজা আর মজা। অন্যদিকে জাংকুক, সে প্রায় ঘন্টাখানেক আগেই পৌঁছে গেছে জেজু আইল্যান্ড। মাথায় তার একটাই ভাবনা, ষড়যন্ত্রকারীকে খোঁজা, ধরতে পারলে যেখানেই পাবে সেখানেই খতম। সূর্য ফুরফুরে আলোতে ভরপুর চারিপাশ, রোদের তাপে পঞ্চমুখ পুরো রুম। জাংকুক ঘুমাচ্ছে। হঠাৎই ঘুমের ঘোরে কারোর মুখ ভেসে উঠল। জাংকুক নড়ে চড়ে উঠল, আবারও কারোর মুখ ভাসলো। কেউ তার কাছে এসে বলছে, এই যে মিস্টার বখাটে, এভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছেন কেন? জাংকুক চোখ মুখ কুঁচকে রাগি রাগি কণ্ঠে ঘুমের ঘোরে বলল, আমি বখাটে নই। জাংকুকের কথা শুনে মেয়েটি হাসতে হাসতে আবার জবাব দিল, হাসালেন আপনি, মাঝরাতে একটা মেয়েকে তুলে নিয়ে গিয়ে উত্তপ্ত কারা করে জানেন? বখাটেরা। আপনি একটা বখাটে, বুঝেছেন? আপনি একটা বখাটে। এবার জাংকুকের ঘুম ভাঙলো। শোয়া থেকে উঠে রাগী কণ্ঠে আচমকা চেঁচিয়ে বলে উঠলো, বলছি না আমি বখাটে নই।
Jungkook থতমত খেয়ে গেল। জেজুর একটা হোটেল রুমে শোয়া ছিল Jungkook. Jungkook হতভম্ব হয়ে বসে রইল, চুপ করে রইল অনেকক্ষণ। এইমাত্র কি হলো তার সাথে? এমন ঘটনা তার সাথে কখনোই ঘটেনি। ওই ডাক্তার মেয়েটাকে স্বপ্ন দেখলো Jungkook? কেন দেখলো সে? Jungkook এর মস্তিষ্ক হঠাৎই এলোমেলো হয়ে গেল। কি ঘটলো তার সাথে? কেনই বা ঘটলো? প্রশ্ন দুটো মাথায় ঘুরপাক খাচ্ছে শুধু। Jungkook চোখ মুখ চেপে বসে রইল। মেয়েটা বারবার বখাটে বলে তাকে বিরক্ত করছে। এটা তো ঠিক হচ্ছে না। এই বখাটে নামটা Jungkook কিছুতেই মেনে নেবে না। সময় গড়ালো। Jungkook এর ফোন বাজলো। Jungkook ফোনটা তুলে ক্ষিপ্ত মেজাজে বলল, হ্যালো। সুগা খানিকটা ঘাবড়ে গেল, চিন্তিত স্বরে বলল, কিছু কি হয়েছে ভাই? সুগার কণ্ঠটা কানে ভাসতেই Jungkook নিশ্চুপ হয়ে গেল, নিজেকে ধাতস্থ করলো। শান্ত স্বরে উত্তর দিল, না, কিছু হয়নি। ঠিক আছে ভাই। ভাই আগে কোথায় যাবেন, গাছের কাছে নাকি গোডাউনে? Jungkook কিছুক্ষণ ভেবে বলল, গোডাউনে। ঠিক আছে, কখন বেরোবেন? 2 ঘন্টা পর। আচ্ছা ভাই। ফোন কাটলো Jungkook. তার চোখে মুখে বিস্ময়ের ছোঁয়া। Jungkook আস্তে করে তার ফোনটা বিছানায় রাখলো। ধীরে ধীরে বিছানা থেকে নামলো, পুরো রুমে হাঁটাহাঁটি করলো, কিন্তু তার কিছুতেই যেন ভালো লাগছে না। Jungkook বিরক্তি নিয়ে ফোনটা উঠালো, সুগাকে আবার কল দিল। সুগা তার সোজাসুজি রুমেই আছে। সুগা ফোনটা তুলতে Jungkook দ্রুত বলল, রুমে আসো তো সুগা। সুগা 3 মিনিটের মাথাতেই দরজা নক করলো। Jungkookকে দরজা খুলে দিল। সুগা হতভম্ব হয়ে বলল, কি হয়েছে ভাই? Jungkook তখনকার স্বপ্নটা নিয়ে বলতে নিল, কিন্তু পর মুহূর্তেই থেমে গেল। এটা সে কি করতে যাচ্ছিল? Jungkook থেমে গেল। সুগা তার দিকে তাকিয়ে বলল, কি হলো ভাই, কিছু বলবেন না? Jungkook বাহানা দেওয়ার মতো কোনো কথাই খুঁজে পাচ্ছে না। কি হলো ভাই, কিছু বলছেন না কেন? Jungkook ফট করে উত্তর দিল, তাড়াতাড়ি খেয়ে রেডি হও, আমরা এক্ষুনি বের হবো। কথাটা বলে টাওয়াল হাতে বাথরুমে ঢুকে পড়লো Jungkook. আর সুগা পুরো ভেবাচাকা খেয়ে তাকিয়ে রইলো Jungkook এর যাওয়ার পানে। বিষয়টা কি হলো সুগা ঠাউর করতে পারলো না। সুগা ঠায় দাঁড়িয়ে রইলো। মাত্র কি ঘটলো তা যেন তখন তার মাথায় ঘুরছে। সে তো একটু আগেই যাওয়ার কথা বললো Jungkook ভাইকে, তাই Jungkook ভাই তাকে আবার কেন কল করে রুমে ডেকে এনে বললো বের হবো? কথাটা বলার মানে কি ছিল? সুগার মোবাইলে একটা কল আসলো। সে বিস্ময়কর চেহারা নিয়ে ফোনটা তুললো। তারপর ধীর পায়ে তার রুমের দরজা হালকা চাপিয়ে দিয়ে বেরিয়ে গেল। বিচ থেকে খানিকটা দূরে একটা বড়সড় হোটেলে দাঁড়িয়ে আছে RM, আয়ু, জেহব, বোগাম আর তেহিয়াং। ছয়জনে জার্নি করে বেশ ক্লান্ত। ঘড়িতে প্রায় 10:30 ছাড়িয়ে। তারা প্রায় ঘন্টা খানেক আগেই পৌঁছেছে জেজুতে, কিন্তু ভালো হোটেল না পায় বেশ বিপাকে পড়তে হলো তাদের। শেষমেশ বিচের কাছে খানিকটা দূরে একটা হোটেলে আসলো তারা। রিসেপশনের লোকটা তাদের 3টে রুমের চাবি দিল, 406, 407 আর 410। একটাতে RM, J-Hope আর বোগাম থাকবে, আর একটাতে জিমিন একা, আর বাকিটাতে আইয়ু আর তে। তাদের ইচ্ছা ছিল তিনজন তিন বেডওয়ালা দুটো রুম নেবে, কিন্তু পায়নি। শেষমেশ জিমিনকে একা থাকতে হলো, তবে এটা শুধু রাতে ঘুমানোর ক্ষেত্রেই। তের একটা কল আসলো হসপিটাল থেকে। তে অবাক হয়ে বন্ধু থেকে একটু দূরে দাঁড়িয়ে কথা বলতে লাগলো। এদিকে বাকিরা রুমের চাবি নিয়ে রুমে চলে গেল। আইয়ু তের দিকে এগিয়ে এসে বলল, তে আমাদের রুম নাম্বার হলো 406, চারতলায়। তুই কথা শেষ করে আয়, আমি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি যাচ্ছি। আয়ু চলে গেল। আর বেশ টায়ার্ড লাগছে। রুমে গিয়ে 1 ঘন্টা ধরে লম্বা একটা শাওয়ার নেবে আয়ু।
চিন্তা করবেন না স্যার, আমি কাজটা সেরেই বাড়ি ফিরবো, আপনি হসপিটালের লোকেশনটা পাঠিয়ে দেবেন। তার কথা শুনে অপর প্রান্তের ব্যক্তিটিও বলল, আচ্ছা ঠিক আছে, আপাতত এনজয় করো। বিনিময়ে মৃদু হাসলো তে। আচ্ছা স্যার, আর আপনি চিন্তা করবেন না, আমি সার্জারির কাজটা কমপ্লিট করে বাড়ি ফিরবো। ঠিক আছে। ফোনটা কাটলো অপর প্রান্তের ব্যক্তি। তে শুকনো একটা নিঃশ্বাস ছাড়লো। দুদিন পর জেজুর একটা হসপিটালে তার কিছু কাজ পড়ে গেছে, হয়তো বাড়িতে তাকে একাই ফিরতে হবে। তে 3 মিনিটের মতো দাঁড়িয়ে থেকে রুমে যাওয়ার জন্য অগ্রসর হল। তার ব্যাগপত্র সব আয়ু নিয়ে গেছে। তে সিঁড়ি বেয়ে ওপরে উঠলো। তার মনে আছে আয়ু তাকে বলেছিল চারতলায় তাদের রুম, রুম নাম্বার 406। তে দ্বিধাহীন সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলো। অন্যদিকে Jungkook, সে তো তার নিজের রুমে শাওয়ার নিচ্ছে। তে চারতলায় উঠতে উঠতে হাঁপিয়ে গেল, পা যেন অবশ হয়ে আসছে, নিঃশ্বাসও ভারী হয়ে গেছে। তে ডান দিকে গেল, হঠাৎ চোখ গেল রুম নাম্বার 406-এর দিকে। তার চোখ জ্বলজ্বল করে উঠলো। ফাইনালি সে রুমে এসে পৌঁছেছে। তে দরজায় একবার নক করে দরজা খুলে গেল। তে অবাক হলো, আয়ুর বাচ্চা দরজাটা না আটকে রুমে বসে আছে। তে দরজা ঠেলে ভেতরে ঢুকলো, ভিতর থেকে দরজা আটকে দিল। পুরো রুমে চোখ বোলালো, কিন্তু কোথাও সে আয়ুকে পেল না। আয়ু কোথায় তুই? কোনো কথার শব্দ আসলো না। হঠাৎ বাথরুম থেকে জল পড়ার আওয়াজ আসলো। তে বুঝলো আয়ু হয়তো স্নান করছে। স্বস্তির নিঃশ্বাস ফেললো তে। ও, তুই বাথরুমে? তে তার হাতের ফোনটা সামনে ড্রেসিং টেবিলের উপর রাখলো, তারপর ধপাস করে বিছানার উপর শুয়ে পড়লো। ফাইনালি শান্তি। তে উঠে বসলো, এবার একটু ফ্রেশ হতে হবে। তে বিরক্তির সঙ্গে বলল, এই আয়ুর বাচ্চাটা কোথায় গেছে কে জানে? বাথরুমে কেউ সংসার পেতেছে নাকি? কতক্ষণ লাগে? এই আয়ু, ওয়াশরুমে ঢুকে কি ঘুমাচ্ছিস নাকি? তে তার হাতের ফোনটা সামনে ড্রেসিং টেবিলের উপর রাখলো, তারপর ধপাস করে বিছানার উপর শুয়ে পড়লো। তার ব্যাগটা কোথায় রেখেছে আয়ু কে জানে? বাথরুমের দরজা খুলে আওয়াজ হলো। তে বসা থেকে উঠে দাঁড়ালো। সে বলতে নিল, এতক্ষণ রুমের মধ্যে কি? পুরো কথা শেষ করার আগে টাওয়াল গায়ে সদ্য স্নান করে বের হওয়া Jungkookকে দেখে তড়িৎ বেগে চমকে উঠল তে। ঘাবড়ে গেল প্রচুর। অন্যদিকে Jungkook, সেও তো হতভম্ব। তার রুমে ডাক্তার ম্যাডাম কিভাবে এলো? Jungkook হতভম্ব হয়ে বলল, আপনি এখানে কি করছেন? তে খানিকটা ঘাবড়ানো স্বরে বলল, মিস্টার বখাটে, আপনি এই রুমে কি করছেন? মুহূর্তের মধ্যে Jungkookের মাথা গরম হয়ে গেল। এই মেয়ে পেয়েছেটা কি? কথায় কথায় তাকে বখাটে বলে। Jungkook রাগে ফুসতে ফুসতে তের দিকে এগিয়ে যেতে যেতে বলল, এই মেয়ে, সমস্যা কি আপনার? কথায় কথায় আমার বাকি কথা বলতে যাবে, কিন্তু তার আগে ভেজালো পায়ে স্লিপ কেটে Jungkook গিয়ে পড়লো তের গায়ের ওপর। আচমকা বিষয়টা ঘটায় তেও Jungkookের শরীরের ভর নিতে না পেরে পড়ে গেল বিছানায়। অতঃপর ধপধপে সাদা বিছানায় ধপাস করে পড়লো তে আর Jungkook। কিন্তু এইটুকু তো সামলানোর মতো ছিল। কিন্তু এমন একটা ঘটনা ঘটলো যা কেউই আশা করেনি। আচমকা পড়ার কারণে Jungkookের ঠোঁট সোজা গিয়ে ল্যান্ড করলো তের ঠোঁটের ওপর। তের নিচে, তার ওপর Jungkook। ঘটনাক্রমে দুজনেই সেই অবস্থাতেই চোখ বড় বড় করে তাকিয়ে রইল একে অপরের দিকে।